আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করবো। সেটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে হচ্ছে আসলে বাচ্চা ফুটানোর উদ্যোগ নিয়েছিলাম। তো কিছুদিন আগে হচ্ছে আমি ইনকিউবেটরের ভিতরে হচ্ছে ডিম দিয়েছি। তো অলরেডি হচ্ছে 8-10 দিন হয়ে গেছে, 10-12 দিন হয়ে গেছে প্রায় এরকমের। তো এখন হচ্ছে আমি আসলে চেক করবো যে আসলে বাচ্চাগুলো আসছে কিনা, মানে কতটা ডিম আসলে আপনার এখান থেকে আমি পেয়েছি, মানে বাচ্চা পাবো, এই জন্য আসলে ডিমগুলো একটু চেক করতে হবে। তো হচ্ছে আপনারা যখন হচ্ছে ইনকিউবেটরে আপনার বাচ্চা ফুটাবেন বা মুরগির নিচেও যদি ডিম দিয়ে বাচ্চা ফুটাতে চান, তাহলে কিন্তু অবশ্যই যে কাজটা করবেন, আপনারা হচ্ছে 8-10 দিন পরে অবশ্যই ডিমটা চেক করবেন যে কোন ডিমটার ভিতরে বাচ্চা আসছে। যে ডিমটার ভিতরে বাচ্চা আসবে না ওই ডিমটা আলাদা করে ফেলবেন। এতে হয় কি, মুরগিও কিন্তু আপনার যে ডিমগুলোর ভিতরে বাচ্চা আসবে ওই ডিমগুলোতে কিন্তু ভালোভাবে উম দিতে পারবে। তো আমি যে কাজটা করবো এখন, এই যে আমার যে ইনকিউবেটরটা আছে এটা হচ্ছে 84 পিস ডিমের জন্য। আমি এটা আনছিলাম হচ্ছে 84 পিসের জন্য। যেহেতু আমি এটা ফার্স্ট টাইম করতেছি, তাই আসলে আমার প্রথম ইচ্ছা হচ্ছে ছোট দিয়ে শুরু করা। আপনাদের সাথে কিন্তু আগেও আমি শেয়ার করেছিলাম যে আসলে ছোট দিয়ে কিন্তু শুরু করতে হবে, মানে হুট করেই কিন্তু বিগ ইনভেস্টমেন্ট করা যাবে না। তো এর জন্য হচ্ছে আমার মনে হয় সব থেকে রাতেই ভালো হয় আপনার, কারণ হচ্ছে আপনি যদি রাতে ক্যান্ডেলিং করেন তাহলে হচ্ছে আপনি খুব সহজেই ডিমটার ভিতরে বাচ্চা আছে কিনা সেটা সহজে বুঝতে পারবেন। তো এর জন্য আপনি যে কাজটা করবেন, লাইট ইউজ করতে পারেন, অথবা আপনার হাতে যে ফোন আছে সেই ফোনের ফ্ল্যাশ লাইটটা যদি অন করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। দেখতে পারতেছেন আমি একটা একটা করে ডিম একটু চেক করব। এই যে দেখতে পারতেছেন ডিমটা আছে, আমি ডিমটা যখন লাইটের কাছে ধরবো তাহলে দেখতে পারবো ডিমের ভিতরে কিন্তু কোনো বাচ্চা আসে নাই। তো বাচ্চা যেহেতু আসে না, অলরেডি 10 থেকে 12 দিন হয়ে গেছে, তার মানে হচ্ছে এই ডিমটার ভিতরে আর কোনো বাচ্চা আসবে না। তো এই ডিমটা অবশ্যই নষ্ট হয়ে গেছে। সো এই ডিমটাকে আমার আলাদা করে ফেলতে হবে, আমি এটা আলাদা রেখে দিব। এবং হচ্ছে আমি পাশে যে ডিমগুলো আছে ডিমগুলো একটু চেক করব। দেখেন এই যে ডিমটা আছে, এই ডিমটাও কিন্তু আপনার কোনো বাচ্চা আসে নাই। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন অলরেডি 12 দিনে কিন্তু আপনার বাচ্চা কিন্তু ফুল হয়ে যাওয়ার কথা, এটার ভিতরে কিন্তু আসে নাই। এই যে দেখেন, আমি যদি একটু দেখাই ভালোভাবে, এই যে দেখতে পারতেছেন। তো যেই ডিমটার ভিতরে হচ্ছে আপনার বাচ্চা আসবে না, ওই বাচ্চার জন্য মানে যে ডিমটা নষ্ট হয়ে গেছে ওই ডিমটা কিন্তু আলাদা করে ফেলবেন, ওই ডিমটার ভিতরে রাখার কোনো প্রয়োজন নাই। দেখেন এই ডিমটাও কিন্তু আপনার মানে কোনো বাচ্চা আসে নাই, তো এই ডিমটাকে আমি আলাদা করে ফেলবো। 12 দিনের পরে আসলে ডিমের ভিতরে বাচ্চা আসবে না, এটা 100% শিওর থাকতে পারেন। তো এখানে যে ডিমটা আছে দেখেন, এই ডিমটার ভিতরে কিন্তু বাচ্চা আছে, কিন্তু ডিমটা আমার মনে হয় যে ভ্রূণটা মারা গেছে। দেখেন আমি যদি একটু আসলে লক্ষ্য করি, এখানে একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা আসলে লড়তেছে না, আপনারা হয়তো বা একটু খেয়াল করতেছেন। দেখেন, খেয়াল করে দেখেন, এটা কিন্তু লড়তে আছে না।
মানে ও কোনো লাড়াচাড়া করতেছে না, দেখেন একদম কিন্তু বন্ধ হয়ে আছে, মানে মারা গেছে আমার মনে হইতেছে যেটা। তো ওকেও আমি হচ্ছে আলাদা করে ফেলবো। এগুলোর একটা রিজন আছে, আমার এখানে অনেকগুলো ডিম হচ্ছে বা নষ্ট হবে ফার্স্ট টাইম, এটা হবার অনেক একটা কারণ আছে, সেটা আমি আপনাদের সাথে শেষে শেয়ার করব। তো দেখেন আমি যখন এই ভিডিওটা মানে এই যে ডিমটা দেখতে পারতেছেন, এই ডিমটা একটু খেয়াল করেন, এই ডিমটা কিন্তু অন্ধকার হয়ে গেছে, মানে এইটার ভিতরেও কিন্তু আপনার হচ্ছে বাচ্চা আসছে। এই যে দেখতে পারতেছেন, আমি যদি একটু আসলে যেহেতু অন্ধকার হয়ে গেছে আসলে দেখা যাইতেছে না, যেহেতু বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন ডিমটার ভিতরে কিন্তু বাচ্চা চলে আসছে, এই দেখতে পারতেছেন এটার ভিতরে কিন্তু বাচ্চা আছে। আর এই কাজটা করতে হবে খুব দ্রুত, তো আমি আসলে চেষ্টা করতেছি দ্রুত করার জন্য। দেখেন এই ডিমটার ভিতরে কিন্তু কোনো বাচ্চা নাই, মানে এটার মধ্যে কোনো ভ্রূণই আসে নাই। তো এগুলো না আসার একটা কারণ হচ্ছে আমি আসলে বলে দেই এখনই, সেটা হচ্ছে আমার এখানে বেশ কিছু ডিম আছে অনেক পুরনো, যার জন্য এই সমস্যাটা হয়েছে। দেখেন এটার ভিতরে কিন্তু আপনার বাচ্চা আছে, এই যে দেখতে পারতেছেন, একটু খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন এটার ভিতরে কিন্তু বাচ্চা আছে এবং বাচ্চাটা কিন্তু নাড়াচাড়া করতেছে। তো আমি হচ্ছে প্রতিটা ডিম হচ্ছে এইভাবে কিন্তু চেক করব। চেক করার পর হচ্ছে কিন্তু আপনার সবগুলো রেখে দেবো। এবং এই যে ডিমটা আছে, এই ডিমটা যদি একটু আসলে লক্ষ্য করে যে দেখাবো আপনাদেরকে, সেটাও আসলে পারতেছি না, কারণ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। একটু যদি খেয়াল করেন তাহলে একটু হালকা হয়তো বা দেখা যাইতেছে ক্যামেরায়, কিন্তু বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে, আমি কিন্তু স্পষ্টভাবে দেখতেছি। এবং দেখতেছেন যে এটা হচ্ছে কিন্তু বাচ্চা আছে। এবং প্রত্যেকটা ডিম আমি এভাবে কিন্তু চেক করব। এখন বাচ্চা যেই ডিমগুলো নষ্ট হয়ে গেছে এটা হওয়ার কারণটা সেটা কিন্তু অলরেডি বলে ফেলছি আমি। এটা হচ্ছে আমার এখানে বেশ কিছু ডিম আছে প্রায় 1.5 থেকে 2 মাস বয়সী, যার জন্য হচ্ছে ওই যে পুরনো যে ডিমগুলো আছে ওই ডিমগুলো হচ্ছে আপনার হচ্ছে বাচ্চাই আসে না। দেখতে পারতেছেন প্রত্যেকটা ডিমে কিন্তু সেম। তো ভিউয়ার্স এভাবে হচ্ছে আপনার প্রত্যেকটা ডিম হচ্ছে চেক করবেন। চেক করার পরে হচ্ছে যে ডিমগুলো হচ্ছে আপনার মানে বাচ্চা আসে না, ওই বাচ্চা যে ডিমগুলোতে আসে না ওই ডিমগুলো হচ্ছে আলাদা করে ফেলবেন, তাহলে আপনার জন্য সবথেকে ভালো হবে এবং ভালো একটা আপনি রেজাল্ট পাবেন এখান থেকে। তো এই হচ্ছে আসলে আজকে আমার আপডেট, এবং পরবর্তী আপডেটও দেখতে পারবেন যে আসলে বাচ্চা আসতেছে কিনা এবং কতগুলো বাচ্চা পাইছি এখান থেকে, এবং এই বাচ্চাগুলো আমি কিভাবে টেক কেয়ার করি সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মতামত শেয়ার করে ভিডিওটি লাইক দিয়ে একটা শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.